নমস্কার, ডিতাস কিচেনে আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। তাড়াতাড়ি ফুলকপির একটা দুর্দান্ত recipe বানাতে চান? তাহলে চলুন আজকের রান্নাটা আপনাদেরই জন্য শুরু করা যাক। প্রথমেই নিয়েছি মাঝারি সাইজের কেটে রাখা ফুলকপির টুকরো, তিনটে সেদ্ধ আলু, দুটি বড় পেঁয়াজ বাটা, একটি বড় টমেটো বাটা এবং ধনেপাতার কুচি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে নিলাম এবং তেল গরম হয়ে এলে তাতে এক এক করে ফুলকপির টুকরোগুলো ভাজবার জন্য ছেড়ে দিলাম। মাঝারি আঁচে নাড়াচাড়া করে লালচে হয়ে এলে ফুলকপির একে একে তেল থেকে তুলে নিলাম। ওই তেলেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়। প্রায় মিনিট দুয়েক মাঝারি আঁচে নাড়াচাড়া করার পরে এতে দিয়ে দেব বড় চামচের দু চামচ টমেটো বাটা, এক চামচের মতন হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কা গুঁড়ো আধ চামচ এবং নুন স্বাদ অনুযায়ী, ধনে গুঁড়ো এক চামচ। এখন সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এর জন্য অল্প পরিমাণে জল দিয়ে নেব। মশলা কষাতে কষাতে যদি শুকিয়ে আসে দেখেন, তখনও অল্প অল্প জল দিতে পারেন। এভাবেই যখন আস্তে আস্তে তেল ছেড়ে আসবে তখন সেদ্ধ আলুগুলো এর ভেতর দিয়ে দেব। দু একটা সেদ্ধ আলুর টুকরো একটু ভেঙে দিয়ে দিলে বেশ ঘন হয় তরকারিটা এবং খেতেও সুন্দর হয়। তাই আমিও দু একটা আলু ভেঙে দিলাম। দিয়ে আলুগুলো মশলার সাথে ভালো করে পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভেজে রাখা কপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব এবং সবটা একসাথে বেশ ভালো করে এক থেকে দেড় মিনিট মাঝারি আঁচে ভাজা ভাজা করে নিতে হবে এবং তারপরে অল্প পরিমাণে উষ্ণ গরম জল এতে দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে সমস্তটা নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প মিষ্টি এবং গরম মশলার গুঁড়ো। যেহেতু ফুলকপি আমরা আগেই ভেজে নিয়েছি এবং আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাই এটা অনেকক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ফুটতে দিলেই হবে। সমস্তটা ফুটে উঠলে এরপরে এতে দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা আর সবশেষে ছড়িয়ে দেবো ওপর থেকে কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতায় স্বাদটা বেশ সুন্দর হবে খেতে এবং একটা সুন্দর গন্ধও হবে।
সবটা দেওয়া হয়ে গেলে এক মিনিট ফুটিয়ে নাড়াচাড়া করে আমরা গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, আমাদের ফুলকপির গা মাখা তরকারি পরিবেশনের জন্য তৈরি। ভাত, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে এটি খেতে দারুণ হবে। একদিন বাড়িতে অবশ্যই বানাবেন, কেমন হলো আমায় জানাবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। খুব শীঘ্রই আবার একটা দুর্দান্ত recipe নিয়ে আপনাদের কাছে আসবো। ততদিন ভালো থাকবেন। নমস্কার।